নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জামজমাট একটি রেসিপি নিয়ে। কাঁচকলার খোসা দিয়ে আজকে আমি বড়া বানাবো, তাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে কাঁচকলার খোসা দিয়ে কাঁচকলার বড়া বানাই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা, ঠিক এরকমভাবে কেটে সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। দেখুন, কড়াই বসিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি জল। কাঁচকলা সেদ্ধ করার জন্য জল এখানে আমি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা কাঁচা কলা। দেখুন, আমি কেটে রাখা কাঁচা কলাগুলো এখানে দিয়ে দিলাম। আর দেব এই কাঁচা কলার মধ্যে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি এরপর এটা ঢেকে দেবো। ঢেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেবো, তাহলে কিন্তু এগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি পনেরো কুড়ি মিনিট পর ফিরে এসেছি, এগুলো আমি জল থেকে তুলে নিয়েছি আর এগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এই কাঁচকলার থেকে খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেবো। সেজন্য আমি একটা ছুরির সাহায্যে ঠিক এরকমভাবে লম্বা লম্বি কেটে আমি খোসাগুলো সুন্দরভাবে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু ছুরি দিয়ে ছাড়ালে খুব সুন্দরভাবে ছেড়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এরপর এই দুটো খোসা আমি ছাড়িয়ে সব একসঙ্গে নিয়ে নিলাম। এরপর এখানে আমি নিয়ে নেব বড় চামচের দু চামচ মতো মুসুর ডাল। মুসুর ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। এরপর শিলে এগুলো আমি বেটে নেবো। কাঁচকলার খোসা আর মুসুর ডাল দুটোই কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করতে পারেন। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, এই কাঁচকলার খোসা বাটা আর মুসুর ডাল বাটা দুটোই কিন্তু আমি একসঙ্গে নিয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে আমি কাঁচা পেঁয়াজ কেটে রাখা, কুচি করে আমি পেঁয়াজটা এরকমভাবে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর একে একে এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো এখানে আদা আর রসুন বাটা। আমি আগে থেকে আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেবো। এগুলো একসঙ্গে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেসনও ব্যবহার করতে পারেন মুসুর ডাল বাটার পরিবর্তে, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। কিন্তু মুসুর ডাল বাটা দিলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। আমি এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম প্যানের মধ্যে সাদা তেল। এরপর তেল গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তেল গরম হয়ে গেছে। এরপর হাতে করে অল্প অল্প নিয়ে বড়ার আকারে আমি সুন্দরভাবে এখানে ছেড়ে দেবো। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে যে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে, একদমই আপনারা কিন্তু হাই করে দেবেন না, তাহলে কিন্তু আপনার বড়া ভিতর থেকে কুক হবে না আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে। তার জন্য গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। দেখুন, মিডিয়াম টু লো আছে কিন্তু বড়া ভাজলে বড়াগুলো খেতেও অসাধারণ হবে আর খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে, বেশ উপরটা মুচমুচে হয়ে যাবে। দেখুন, বলতে বলতে আমার সব বড়াগুলো ছাড়া হয়ে গেল। এরপর আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। একটু সময় লাগবে ভাজতে, তাও কিন্তু আপনারা যদি কিছু না থাকে বাড়িতে, আপনারা কাঁচকলার খোসা কিন্তু ফেলে না দিয়ে সুন্দরভাবে ডাল ভাতের সাথে এটি বানিয়ে নিতে পারেন। খুব সহজেই চটজলদি এটি বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা তাই একবার অবশ্যই বানাবেন, বানিয়ে দেখবেন খেতে কতটা অসাধারণ লাগছে। দেখুন, আমি সুন্দরভাবে এগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। এগুলো দুদিকটা কিন্তু আমি সুন্দরভাবে একটু বেশিক্ষণ ধরে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। দেখুন, কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আর কত সহজেই উল্টে যাচ্ছে। এটা রেডি হতেও বেশিক্ষণ সময় লাগে না, এটা কিন্তু চটজলদি হয়ে যায়। দেখুন, এরপর একটা সার্ভিং প্লেটের মধ্যে কিন্তু আমি বড়াগুলো নামিয়ে নেব। আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে বলবেন যে আপনাদের খেতে কেমন লাগলো। যদি আমার রেসিপিটি আপনাদের কিন্তু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না।